Welcome back to my channel Baby Mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে 29 তারিখ ডিসেম্বর মাসের। ডিসেম্বর মাসের শেষ, পিকনিক করতে যাওয়া হয়নি একদম। তো আজ রবিবার ছিল, তাই জন্য পিকনিক করতে যাচ্ছি। তো কোথায় যাই চলো দেখা যাক। রাস্তায় এত ভিড় ছিল, দেখো গাড়ির পর গাড়ি, ওই যে ওইখান পর্যন্ত দেখাচ্ছে ওইগুলোও গাড়ি। দেখে তো সত্যিই আমি অবাক হয়ে গেছি। ওই তো দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা পৌঁছে গেলাম। আর বেশি দূর নয়, আর একটু মনে হয়। ভিতরে ঢোকার আগে এখানে 60 টাকা নিল।
বাবু দেখো, হাই বলো, হাই হাই।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে পাহাড় ভাঙা। তো ভিড় দেখেছো, কত লোকজন এসছে। যখন আসার সময় রাস্তায় গাড়িগুলো দেখলাম, ওই গাড়ি দেখেই বুঝে নিয়েছি যে কতটা ভিড় হবে। আজ রবিবার তো, তাই একটু বেশি ভিড় মনে হয়। অরুণ তো এখানে এসে জলে নেমে খেলতে লেগে গেছে, জল থেকে উঠতেই চাইছে না। বলছে চলো পরে আসবো আবার, না যাবেও না। জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আমরা এখানে এসেছি 7জন, মানে আমরা তিনজন আর ওরা দাদা বৌদি আর তার ছেলে মেয়ে। দেখো এদিকে আমাদের মাটন কষা হয়ে গেল। সকালে আমরা ঘর থেকে খেয়ে করেই এসেছিলাম, আর কেক এনেছিলাম, এখানে খেয়েছি। আর আমার ভাইজি চাউমিন খেতে ভালোবাসে তো, ওর জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ও খাচ্ছিলো এখানে এসে। মাটনটা বানিয়ে করে অরুণের বাবা চান করতে চলে গেছে। দেখো চান করছেন, ঘর থেকে শ্যাম্পু নিয়ে এসেছেন চান করবেন বলে। জানো বন্ধুরা, জলটা কি ঠান্ডা ছিল, তবুও চান করে নিল। অরুণও নেমে গেছিলো, অরুণও চান করে নিল। এত ঠান্ডা জলে ছোটো বাচ্চা ঠান্ডা লেগে যাবে, তবুও বুঝলো না ও। আসলে দোষটা তার নয়, দোষটা হলো তার বাবার। তার বাবা আগে চান করতে নেমেছেন, তারপর ও গেল। বাবাকে যদি সে সামনে পায়, মায়ের কাছে একদমই থাকে না, বাবার কাছে যাবেই যাবে। দেখছো এই যে জলে এরা কেমন খেলা করছে, আরও অনেক বদমাশি করছিল, উঠতেই চাইছিল না একদম। ওটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাকেও না নামিয়ে ছাড়লো না, শেষমেশ আমিও নেমে গেলাম জলে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। চান করে এই যে কাপড় চেঞ্জ করে এখন রেডি হয়ে গেছে। বাচ্চারা খেলছে এদিকে, দেখতে এলো, কতটা মন দিয়ে দেখছে দেখো, কিছু বলতে পারছে না যে ও নেবে কিংবা কিছু। এখানে যে পিকনিকে এতটাই লোকজনের ভিড় হয়, না হলে এখানে জানতেই পারতাম না। অনেকদিন আগে অরুণের বাবার মুখে পাহাড় ভাঙা নামটা শুনেছি, বলেছিলেন পিকনিক করতে যাব একবার। আর মোবাইলে ফটোতে দেখেছিলাম পাহাড়, পাথর আর জল। ব্যাস যাওয়ার ইচ্ছা জেগে গেল।
ফাইনালি দেখাও হয়ে গেল জায়গাটা। আর তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো সবাই, অরুণ এদিকে মুখটা করে দাঁড়িয়েছিল, যেই দেখে নিয়েছে বাবা ওইদিকে যাচ্ছেন, দেখো কত জোরে দৌড়াচ্ছে ও। মানে বাবা ছাড়া থাকা যাবে না একদম। মেনুতে আমাদের ছিল সাদা ভাত, মাটন, স্যালাড আর পাঁপড় ভাজা। মাটন হলেই তো আর কিছু লাগবেই না, আর তার সঙ্গে স্যালাডে যদি আর একটু লেবু থাকে। এই যে আমরা খেতে বসে গেছি সবাই। আমরা খাচ্ছি ভাত আর অরুণ খাচ্ছে বিস্কুট। আবার অনেকেই ভাববে যে তোমরা ভাত খাচ্ছ, তাকে কেন বিস্কুট দিয়েছো? তার যদি একবার মনে পড়ে বিস্কুটের কথা তো বিস্কুট খাবে সে, ভাত খায় না আর। খাওয়া শেষে আমরা এখানে বাসন ধুতে এসেছিলাম।
বাই বলো, বাবা চলে গেছেন, বাই বলো, বাই বলো, বাই বাই। ওই বাবা এখানে চলে গেছেন বাবু, ঘরে চলো চলো চলো।
আমরা এখান থেকে চলে যাচ্ছি উপরের দিকটা একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি চলে যাব।
চলো জলদি চলো।
এখানে কয়েকটা ফটো তুলে নিলাম, তারপর আইসক্রিম খেয়ে বেরিয়ে যাব আমরা। দেখেছো কতগুলো বাস দাঁড়িয়ে আছে? এতগুলো গাড়ি একসঙ্গে যখন যাবে রাস্তায় কত জ্যাম হবে, ওইটা ভেবে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আমরা ততক্ষণ বাড়ি যেতে থাকি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন, আর একটা লাইক অবশ্যই। বাই।